বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, Bangladesh Open University. ভর্তি চলছে, ৯২তম ব্যাচ। ওপেন স্কুল পরিচালিত ২ বছর মেয়াদী MBA (বাংলা মাধ্যম) উন্মুক্ত ও দূরশিক্ষণ কোর্স সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। মাতৃভাষায় এবং নিজ দেশের অভিজ্ঞতার আলোকে যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করা গেলে তা বাস্তব জীবনে অধিকতর ফলপ্রসূ হয়। মানবিক, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষাসহ যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী শিক্ষার্থীরা MBA (বাংলা) প্রোগ্রামে ভর্তির যোগ্য বলে বিবেচিত হবেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পূর্ববর্তী ১০টি বছরের তৃতীয় সেমেস্টারের সাথে ক্লাস ও পরীক্ষায় অংশগ্রহণসহ সকল কার্যক্রম অনুসরণ করতে পারবে। ২ বছর মেয়াদী ডিগ্রি ধারণ করতে পারবেন। ২ বছর মেয়াদী স্নাতক গ্রহণযোগ্য নয়, তবে যাদের ন্যূনতম ১ বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি রয়েছে তারা আবেদন করতে পারবেন। নিচের যে কোনো একটি বিষয়ে নিজেকে দক্ষ করে তুলুন। ব্যবস্থাপনা, মানব সম্পদ ব্যবস্থাপনা। ভর্তি সময়সূচি। আবেদনের তারিখ ১৬ই ডিসেম্বর ২০২৫ থেকে ১৬ই জানুয়ারি ২০২৬। আবেদন ফি ১,০০০ টাকা মাত্র। আবেদনপত্র বাছাই ও মৌখিক পরীক্ষার তারিখ ৬ জানুয়ারি ও ৬ ফেব্রুয়ারি ২০২৬। মেধা তালিকা প্রকাশ ৬ ফেব্রুয়ারি ২০২৬। ভর্তি ও ক্লাস শুরু ৬ ফেব্রুয়ারি থেকে ৬ মার্চ ২০২৬। শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত তথ্য। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং সকল সনদপত্র ও নম্বরপত্রের মূল কপি শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার সময় সঙ্গে নিয়ে আসতে হবে। অন্যান্য তথ্য। বাউবির গাজীপুর মেন ক্যাম্পাসে সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। অনলাইন ভর্তির জন্য osapsnew.baubi.ac.bd। ভর্তি সংক্রান্ত বিষয়ে প্রয়োজনে যোগাযোগ করুন ০১৭৬৬৫৯৬৫০৫ বা ০১৭১৯৪৩৮৫২৬। ওরিয়েন্টেশন ক্লাস ৬ এপ্রিল ও ৬ এপ্রিল ২০২৬। টিউটোরিয়াল ক্লাস ১৭ এপ্রিল ২০২৬। আঞ্চলিক।